তিনি নাকি মুর্শিদাবাদের রবিনহুড? বহরমপুর থেকে পাঁচবারের সাংসদ, পঁচিশ বছর ধরে মুর্শিদাবাদের তথা পশ্চিমবঙ্গের তথা সারা দেশের এক পরিচিত রাজনীতিবিদ। কিন্তু সত্যিই কি তিনি মুর্শিদাবাদের জন্য রবিনহুড, নাকি এই মুখোশের আড়ালে তিনি পড়ে আছেন সাম্প্রদায়িকতা এবং মুসলিম বিদ্বেষের এক হুড? কিন্তু আজ হঠাৎ করে তার বিরুদ্ধে এই সাম্প্রদায়িক এবং মুসলিম বিদ্বেষী হওয়ার তকমা কেন জুটছে? ঘটনার শুরু দু হাজার নয় সালে। অধীর চৌধুরীর সাথে সাথে মান্নান হোসেন তখন মুর্শিদাবাদের একচ্ছত্র কংগ্রেস নেতা। এর আগে বাম আমলে হওয়া কাটরা মসজিদ দাঙ্গা থেকে তিনি দাঙ্গা পীড়িতদের রক্ষা করেছেন, বহু মানুষের পাশে দাঁড়িয়েছেন, লাঞ্ছিত, অবহেলিত, বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত মানুষের আওয়াজ ছিলেন এই মান্নান হোসেন। হঠাৎ দু হাজার নয় সালে সেই মানুষের নেতা মান্নান হোসেনকে হারাতে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট দিলেন বা নির্দল ক্যান্ডিডেট দিলেন বর্তমানে বহরমপুরের সাংসদ অধীর চৌধুরী। যাতে মান্নান হোসেন পরাজিত হন সেই চেষ্টায় কোনো খামতি রাখেননি মুর্শিদাবাদের রবিনহুড। শোনা যায়, কাটরা মসজিদ দাঙ্গা পীড়িতদের আশ্রয় দেওয়ার জন্য এবং মূলত মুর্শিদাবাদের মুসলিমদের আশ্রয় দেওয়ার জন্য মান্নান হোসেনের উপরে রাগ ছিল অধীর চৌধুরীর। তাই সুপ্ত মুসলিম বিদ্বেষ থেকে তিনি চেয়েছিলেন মান্নান হোসেনকে পরাস্ত করতে। যদিও সে যাত্রায় জয়লাভ করলেন মান্নান হোসেন, কিন্তু অধীর চৌধুরীর ধর্মনিরপেক্ষতার মুখোশ খুলে গেল বহু মানুষের সামনে। তারপর একাধিক ঘটনা প্রবাহে অধীর চৌধুরীর মুসলিম বিদ্বেষ এবং সাম্প্রদায়িকতার হুডের চেহারা সামনে এলো। এর পরের ঘটনা সাংসদ কোটা বা এমপি কোটা নিয়ে। দু হাজার একুশ সাল অবধি প্রত্যেক সাংসদ দশজন করে ছাত্রছাত্রীকে নিজের এলাকা থেকে যে কোনো কেন্দ্রীয় বিদ্যালয় বা নবোদয় স্কুলে রেকমেন্ড করতে পারতেন। সত্তর শতাংশ মুসলিম জনসংখ্যা জেলা থেকে সাংসদ হয়ে অধীর চৌধুরী একজনও মুসলিম ছাত্রছাত্রীকে রেকমেন্ড করেননি তার সংসদ কোটায়। পরে কিছু সচেতন নাগরিক তার এই কুকীর্তি ফাঁস করলে শেষ বছরে তিনি তিনজন মুসলিম ছাত্রছাত্রীকে সাংসদ কোটায় রেকমেন্ড করেন, যদিও ততদিনে শেষ রক্ষা হয়নি। মুর্শিদাবাদের প্রতি দীর্ঘ বঞ্চনা নিয়ে পঁচিশ বারের সাংসদ অধীর চৌধুরীকে কখনোই সেভাবে পার্লামেন্টে সরব হতে দেখা যায়নি, বরঞ্চ অত্যাচারী যোগী আদিত্যনাথের সঙ্গে হাসতে হাসতে ছবি তুলতেই তিনি যেন অধিক ব্যস্ত ছিলেন সংসদে। স্বাধীনতার পরে দীর্ঘ পঁচাত্তর বছর মুর্শিদাবাদ কোনো বিশ্ববিদ্যালয় পায়নি, না বাম আমলের রাজ্য সরকারের পক্ষ থেকে, না কেন্দ্র সরকারের পক্ষ থেকে। কেন্দ্রে মন্ত্রী থাকাকালীনও মুর্শিদাবাদের সেন্ট্রাল ইউনিভার্সিটি বা জাতীয় বিশ্ববিদ্যালয় গড়তে কোনো পদক্ষেপ নেননি অধীর চৌধুরী। দু হাজার এগারো সালে দীর্ঘ রক্তক্ষয়ী আন্দোলনের পরে যখন প্রণব মুখার্জির হাত ধরে মুর্শিদাবাদে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হলো, তখনও অধীর চৌধুরী যেন খুশি হতে পারলেন না। দু হাজার চোদ্দ সালে বিজেপি সরকার আসার পর থেকে সেই ক্যাম্পাসের সমস্ত ফান্ড বন্ধ করে দেওয়া হয়। ফান্ডের অভাবে বিশ্ববিদ্যালয় ধুঁকছে বর্তমানে। অথচ লিডার অব the opposition হওয়া সত্ত্বেও না সংসদে না সংসদের বাইরে মিডিয়াতে কোথাও কোনো প্রতিবাদ করেননি অধীর চৌধুরী। কিষানগঞ্জের কংগ্রেস সাংসদ এমডি জাবেদ পার্লামেন্টের সামনে ফান্ড ফর আলিগড় নামের ব্যানারে দীর্ঘ বছরের পর বছর দাঁড়িয়ে থেকেছেন, তারপর ফান্ড জোগাড় করেছেন কেন্দ্র সরকারের কাছ থেকে, কিন্তু অধীর চৌধুরীর কোনো চেষ্টাই দেখা যায়নি। আদতে তিনি কি সত্যিই চান মুর্শিদাবাদে বিশ্ববিদ্যালয় হোক, মুর্শিদাবাদে মানুষ আলিগড় বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাক? তার কর্মকাণ্ড যথেষ্ট সন্দেহ জাগায়। এরপর মুর্শিদাবাদের সাম্প্রদায়িক মুখ কার্তিক মহারাজের সঙ্গে অধীর চৌধুরীর ঘনিষ্ঠতা যথেষ্ট প্রশ্নচিহ্ন রেখে দেয় আমাদের সামনে। রাখিবন্ধন উৎসব মিলনের উৎসব। রবীন্দ্রনাথ ঠাকুর পীর আবু বাক্কর সিদ্দিকীর হাতে রাখি বন্ধন পালন করে সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতা, সৌহার্দ্যের বার্তা দিয়েছিলেন রামনবমীতে। উত্তর ভারতের রাজ্যগুলিতে দাঙ্গা হাঙ্গামা দেখা গেলেও পশ্চিমবঙ্গে অস্ত্র মিছিল তখনও ততটা স্বাভাবিক হয়নি। সেই সময় রাখি বন্ধনের মতো সম্প্রীতির উৎসবে মুর্শিদাবাদে ভারত সেবাশ্রম আয়োজন করল অস্ত্র মিছিলের। এই প্রথমবার পশ্চিমবঙ্গ দেখল রাখি বন্ধন উৎসবে তলোয়ার উঁচিয়ে সাম্প্রদায়িকতা ঢক্কনিনাদ, যাকে স্পন্সর করলেন খোদ সাংসদ অধীর চৌধুরী এবং তার প্রিয় কার্তিক মহারাজ। এই কার্তিক মহারাজের নির্দেশ এবং নেতৃত্বে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় বারবার সাম্প্রদায়িক ঘটনা ঘটেছে, যদিও তার বিরুদ্ধে কখনো প্রতিবাদ করতে দেখা যায়নি সাংসদ তথা রবিনহুড অধীর চৌধুরীকে। সন্দেহ আরও ঘনীভূত হতে শুরু হলো দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে, যখন অধীর চৌধুরীর গড় বহরমপুর বিধানসভা এবং মুর্শিদাবাদ বিধানসভায় জয়লাভ করল বিজেপি। বিশেষত দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যে বহরমপুর বিধানসভা থেকে অধীর চৌধুরী প্রায় নব্বই হাজারের কাছাকাছি তথা কংগ্রেস নব্বই হাজার লিড নিল, সেই বিধানসভাতেই দু হাজার একুশে বিজেপি কি করে জয়লাভ করল, প্রশ্ন উঠেছিল বিভিন্ন মহলে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, দু হাজার উনিশে এই কার্তিক মহারাজ এবং আরএসএস এর সাঙ্গপাঙ্গরা ভোট করিয়েছিল অধীর চৌধুরীর জন্য, সেই তারাই আবার দু হাজার একুশে ভোট করিয়েছিল বিজেপির জন্য। অর্থাৎ নিজের ভোট ব্যাংকে বিজেপিতে শিফট করিয়ে মুর্শিদাবাদের মতো জেলায় সাম্প্রদায়িক বিজেপিকে স্থান করিয়ে দিয়েছেন এই অধীর চৌধুরী। প্রশ্ন আরও জেগেছে, কখনো মুসলিমদের বিরুদ্ধে হওয়া কোনো অন্যায়, যেমন সেটা নুহ দাঙ্গা হোক, দিল্লি দাঙ্গা হোক, মব লিঞ্চিং হোক বা মসজিদের সামনে দাঁড়িয়ে সাম্প্রদায়িক নাচ গান হোক, কোনো কিছুর বিরুদ্ধেই প্রতিবাদ করেননি অধীর চৌধুরী। বরঞ্চ সন্দেশখালী থেকে বগটুই সমস্ত ইস্যুতেই বিজেপির শুভেন্দুর সুরে কথা বলে গিয়েছেন এই রবিনহুড। সম্প্রতি বিজেপিতে যাওয়া গডসে সমর্থক বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে ভগবানের মর্যাদা দিয়েছিলেন এই অধীর চৌধুরী। তিনি বলেছিলেন, অভিজিৎ গাঙ্গুলিকে তিনি মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চান এবং অভিজিৎ গাঙ্গুলি ক্যান্ডিডেট হলে তাকে সব রকমের সমর্থন দেবেন। অধীর চৌধুরীর একজন পোড় খাওয়া রাজনীতিবিদ যখন অভিজিৎ গাঙ্গুলি কোনো কারণ ছাড়াই অন্য একটা কেসে হঠাৎ করে মিডিয়ার ফুটে যাওয়ার জন্য বলে উঠলেন তিনি রাহুল গান্ধীর পরিবারের হিসাবও চাইবেন, তখন কি অধীর চৌধুরী বুঝতে পারেননি অভিজিৎ গাঙ্গুলির সাম্প্রদায়িক কংগ্রেস বিদ্বেষী মানসিকতাকে? নাকি তার কাছে কংগ্রেস বা রাহুল গান্ধীর চেয়েও জরুরি হলো বিজেপির এক জোকার অভিজিৎ গাঙ্গুলিকে সমর্থন দেয়া? ইদানিং অধীর চৌধুরীর এক মন্তব্য ও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে তিনি বলছেন, তৃণমূলের থেকে বিজেপিকে ভোট দেওয়া ভালো। এই ফর্মুলার জন্যই কি যেখানে দু হাজার ষোলোতে পশ্চিমবঙ্গে কংগ্রেস একাধিক বিধায়ক ছিল, সেখানে দু হাজার একুশেও এসে কংগ্রেস বিধায়ক শূন্য হয়ে গেল? প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। নিজের দলের ভিতরেও সাম্প্রদায়িকতাকে চরম সীমায় নিয়ে গেছেন এই রবিনহুড অধীর চৌধুরী। যখনই কোনো শিক্ষিত মুসলিম, আদিবাসী বা দলিত মুখ উঠে আসে, তখন দলের ভেতরে তখনই তাকে দমিয়ে দেন অধীর চৌধুরী। এই লিস্টে নাম রয়েছে ফারাক্কার আসিফ ইকবাল, মুর্শিদাবাদের সিদ্দিক আলী, তহিদুর রহমান সুমন সহ একাধিক নাম। দু হাজার আঠারো সালের পঞ্চায়েতে একমাত্র বিরোধী জেলা পরিষদ বিজয়ী প্রার্থী আসিফ ইকবাল। জেলা পরিষদ জয় করে পশ্চিমবঙ্গের বড় একটা অংশের কংগ্রেস সমর্থকদের নজরে চলে এসেছিলেন এই আসিফ ইকবাল। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে আসিফ ইকবালের টিকিট পাওয়া ছিল শুধু সময়ের অপেক্ষা। তারপরেই অধীর চৌধুরীর কুনজরে পড়লেন এই আসিফ, সুতরাং মিলল না টিকিট। তারপর চলে গেছে দু হাজার একুশ বিধানসভা সাগরদিঘি উপনির্বাচন। কোনো কিছুতেই আসিফ ইকবালকে জায়গা দিলেন না সাম্প্রদায়িক অধীর চৌধুরী, শুধুমাত্র এই কারণে যে আসিফ ইকবাল একজন শিক্ষিত মুসলিম যুবক, যে রাজনীতির প্রবাহে এক নতুন আন্দোলনের ধারা আনতে চেয়েছিল। এমনকি দু হাজার আঠারো সালে নিজের যেটা জেলা পরিষদেও টিকিট দেয়া হলো না আসিফ ইকবালকে। অধীর চৌধুরীর জেদ এবং সাম্প্রদায়িকতার জন্য নিজেদের জেতা জেলা পরিষদ হারালো কংগ্রেস। এরপর শুধুমাত্র নিজের স্বার্থ বজায় রাখতে তিনি জোট করেছেন অত্যাচারী সিপিএম এর সঙ্গে, যার আমলে মুর্শিদাবাদের বাড়িতে বাড়িতে কংগ্রেস সমর্থকদেরকে খুন হতে হয়েছে, গুম করা হয়েছে, জেলে স্থান হয়েছে। শুধুমাত্র বহরমপুর লোকসভায় বামেদের কিছু ভোট পেতে মুর্শিদাবাদ লোকসভায় ফোর্থ হওয়া সিপিএমকে জায়গা ছেড়ে দিলেন অধীর চৌধুরী। অথচ কংগ্রেস এই সিটে প্রার্থী দিলে খুব সহজেই তারা জয়লাভ করত। জোটের নাম করে শুধুমাত্র নিজের স্বার্থ সিদ্ধি করতে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কংগ্রেসের বলি চড়ালেন এই সাম্প্রদায়িক অধীর চৌধুরী। মুর্শিদাবাদের কংগ্রেস সমর্থকরা, বিশেষ করে সংখ্যালঘুরা, এখন প্রায় সবাই অধীর চৌধুরীর এই ছুপা সাম্প্রদায়িক এবং বিদ্বেষী মনোভাবকে চিনতে পেরেছেন। তাদের অনেকে তাই পরিবর্তন চাইছেন। বিজেপির সাথে গোপন আতাতে থাকা অধীর চৌধুরীকে নিয়ে প্রশ্ন তুলেছেন বহু সাধারণ মানুষ। এই সমস্ত অভাব অভিযোগকে দূরে সরিয়ে আবার কেউ অধীর চৌধুরী জিততে পারবেন, নাকি নতুন সেলিব্রিটি ক্রিকেটার মুখ ইউসুফ পাঠান ছিনিয়ে আনবেন নতুন জয়, পরাস্ত করবেন মুর্শিদাবাদের তথাকথিত রবিনহুড অধীর চৌধুরীকে?